সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। বলছি কিন্তু এই যে সাদা দুই তিনটা দাড়ি পাকছে, সাদাকে সাদা বলিব, কালোকে কালো, এই সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না। রেজাল্ট কিন্তু খেলার গতকালকে আমি আউট করে দিছি। এই যে বলছিলাম লাঞ্চের আগে আমরা চলে যাব, অল আউট হয়ে যাব বাংলাদেশ, এখন কথা কাজে কি রেজাল্ট তো ফাঁস করে দিছি, এখন কি হবে? এখন এই রেজাল্ট প্রশ্নপত্র ফাঁসের দায়ে আমার কি এখন জেল জরিমানা হবে? হ্যাঁ, জেল জরিমানা হবে? যে বলছিলাম বাংলাদেশ অল আউট হয়ে যাবে লাঞ্চের আগে, এক সেশন খেলতে পারবে না। গতকালকের ভিডিও যারা দেখেন নাই ভিডিওটা দেখে নেন, আমি বলছিলাম বাংলাদেশ লাঞ্চের আগে অল আউট হয়ে যাবে, বাংলাদেশের পক্ষে সম্ভব না। এখন কথা কাজে তো মিলে গেলে, এখন তো প্রশ্নপত্র ফাঁসের অভিযোগে আমার জেল জরিমানা হইতে পারে। আর বলছিলাম যারা চুল কামানোর চ্যালেঞ্জ নিয়েছিলেন যে মাথা ন্যাড়া করে ফেলবেন, বলছিলাম যে একদিন আগে থাকতে করে ফেলেন। আবার অনেকে দেখলাম যে বাংলাদেশ জিতবে, না জিতলে চার বালতি দুধ দিয়ে গোসল করবে। দুধের যেই দাম, এক কাজ করতে পারস তোরা, দুধের পরিবর্তে পানির ভিতরে চুন মিশাইয়া সাদা এটা বানাই ফেলবি, এটা দিয়ে গোসল করবি, এ গোসল করার সময় আবার দুই তিনটা ব্লক বানাই ফেলতে পারবি, এটাও করতে পারস। আর না হয় এক কাজ করতে পারস, আলকাতরা মাইকা ফেল। নেক্সট টাইম যখন ওই আসতেছে না টি টোয়েন্টি, টি টোয়েন্টি আসতেছে তো তিনটা খেলবে, ওই সময় তোরা চ্যালেঞ্জ নিস যে আমরা যদি হারি আমরা নাকে মুখে চোখে আলকাতরা মাখবো, দামেও কম আছে, মাখতে পারবি, কে মাখছে না মাখছে এটা চেহারা মাখা ফেলে তোর চেহারা চিনা যাইব না, বাঁচে যাবি। আর এমনি যদি চুল কামানোর চ্যালেঞ্জ নেস কিংবা দুধ দিয়ে গোসল করার চ্যালেঞ্জ নেস, চুল কতবার আর কামাইবি, চুল তো একটু উঠতে দিবি, চুলের উপর তো অত্যাচার চলতেছে। যারা এই ধরনের চ্যালেঞ্জ নিতেছস যে বাংলাদেশ হারলে মাথা ন্যাড়া করে ফেলবো, চুল কামাইয়ে ফেলবো, এই চুলের উপর রীতিমতো অত্যাচার, চুল কথা বলতে পারতেছে না যে এতবার তাকে কামাইতেছস, না হয় তোদের বিরুদ্ধে থানায় যে ডায়েরি করতো। এক একবার হারে আর চুল কামাস, এক একবার হারে আর চুল কামাস, আর নতুন শুরু হয়েছে দুধ দিয়ে গোসল করবি তোরা। দুধের যে দাম, সাইড বালতি কিনার পয়সা আছে? পয়সা তো নাই। দুধের ভিতরে চুন মিশাইয়া, না হয় রং মিশাইয়া, একটু রং মিশাইয়া মাখাইয়া পাতলা করে কোনো সাদা দেখা গেলে তৈল, গোসল করে ফেলো, দেরি করিও না।
আর আমার বিরুদ্ধে অভিযোগ যা যা তোলার, ওই কি আমি ভারতের দালালি করি কি করি কইতে থাক, লাভ নাই। মানুষ এখন সাদাকে সাদা কালোকে কালো বলতে শুনতে পছন্দ করে। কে কালোকে কালো সাদাকে সাদা বলে তার ভিডিও মানুষ এখন দেখতে চায়। এই ধরনের ওই যে নাটকবাজি, রসালো মিথ্যাচার মানুষ এগুলার দেখতে চায় না। ওই দুধ দিয়ে গোসল করা, চুল কামানো মানুষ দেখতে চায় না এগুলা। রিপোর্ট দিছিলে না, আরও দাও, কোনো সমস্যা নেই। আমি সাদাকে সাদা কালোকে কালো বলবো। ভারতের দালালি বলো, আবার অনেকের এখন তো কথা কাজে মিলতেছে ইন্ডিয়ার সাথে, এই জন্য ইন্ডিয়ার তারা আমার কিছু বলতেছে না। আবার যখন আমি কথা কাজে ইন্ডিয়ার কাজে মিলবে না, বাংলাদেশের সাথে মিলবে কথায়, এখন এরপরে আবার হেরা আমার কবে যে মাদ্রাসার ছাত্র। আমি কখনো মাদ্রাসার ছাত্র, কখনো দালাল, কোনো সমস্যা নাই। আমি সাদাকে সাদা কালোকে কালো বলবো। আমি গতকালকেই বলে দিছি বাংলাদেশ এই ম্যাচ হেরে যাবে। লাঞ্চ পর্যন্ত বাংলাদেশে ব্যাটিং করার এবিলিটি নাই। চতুর্থ পঞ্চম দিন আজকে বৃষ্টি একমাত্র এই টেস্টের চতুর্থ পঞ্চম দিন পর্যন্ত আনছে। এই ম্যাচ তো দুই দিনে খেলা শেষ হয়ে যেত, এর আগে বৃষ্টি এ পর্যন্ত খেলা ধরাইয়া একটু পর্যন্ত আনছে, না হয় এতদিন লাগে খেলা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।